গুড মর্নিং ফ্রেন্ডস, সকালবেলায় ঘুম থেকে উঠে দু একটা কাজকর্ম করে খাওয়া দাওয়া করে এখন এসছি সবজি করতে। রান্না হবে, আমার মা রান্না করবে আর আমি একটু সবজিগুলো কেটে কুটে দেবো যাতে একটু রান্নাবান্না করতে তাড়াতাড়ি হয়। আজকে রান্না হবে এই যে দেখছো গাছের ঝিঙে, এগুলো কিন্তু আমার মার হাতে লাগানো গাছের ঝিঙে, একদম টাটকা টাটকা ঝিঙে। এই ঝিঙেগুলো দিয়ে হবে মাছের ঝোল আর হবে করলা, করলা আর মাছের ডিম আছে, সেই করলা মাছের ডিম দিয়ে হবে একটা চচ্চড়ি আর পটলের একটা তরকারি হবে। বন্ধুরা একটু আগে
বন্ধুরা, এই যে ঝিঙের খোসাগুলো আছে না, এইগুলো ভাজা করলে, আলু দিয়ে ভাজা করলে কিন্তু খুব ভালো লাগে। এগুলো অনেক ছোটোবেলায় আমার ঠাকুমা ভাজা করতো, খুব ভালো লাগতো।
এই ঝিঙেটা একবার দেখো বন্ধুরা, কত বড়, মানে একটা পুরো বাচ্চা ছেলের মতো। ঝিঙেটা খুব বড়, একদম কচি ঝিঙে একদম। আর এর আগে বন্ধুরা তোমরা একটা ঝিঙে দেখলে, সেই ঝিঙেটা পাখি খেয়ে নিয়েছিল। এই ঝিঙেটা খুব বড়, সেই জন্য ঝিঙেটা আমি প্রথমে দু টুকরো করে নিলাম, নিয়ে তারপর ঝিঙেটা কুটে নিচ্ছি।
ব্যাস, ঝিঙে কাটা হয়ে গেছে বন্ধুরা, আর কাটবো না, এই যে অনেকটাই হয়ে গেছে। এবার এর সাথে আলু যাবে। বন্ধুরা, এই তিনটে করলা আছে, এই করলা তিনটে এবার কুটে নেব। এগুলো মাছের ডিম আছে, মাছ।
ঝিঙে কাটা হয়ে গেছে বন্ধুরা, এখন আমি করলাগুলো কেটে নিচ্ছি, তারপর পটল কাটবো, তারপর কয়েকটা আলুও কেটে নেবো একসাথে। বন্ধুরা মাছের ডিম অনেকটাই ছিল, সেই জন্য কিছুটা ডিম করলা দিয়ে রান্না করেছে আমার মা, আর কিছুটা ডিম পটল আলু দিয়ে রান্না করেছে। যেহেতু চিংড়ি টিংড়ি কিছু ছিল না, সেই জন্য মাছের ডিম দিয়ে পটল আলুটা রান্না করেছে। আর পটল আলু দিয়ে মাছের ডিমটা যেমন খেতে, মাছের ডিম দিয়ে খেতে খুব ভালো হয়েছিল। এই বন্ধুরা কথা বলতে বলতে আমার সবজি কাটা হয়ে গেছে। আর এই যে আমার মাও রান্না করতে চলে এসছে। আমার মা মাছ ভাজছে। এখানে বন্ধুরা দু রকমের মাছ আছে, একটা কাটা মাছ আছে কেনা, আর একটা আছে লাইলিন টিকা, ওটা পুকুরের জ্যান্ত মাছ। মাছগুলো একে একে আমার মা ভেজে নেবে, তারপর আমার মা আস্তে আস্তে তরকারিও করে নেবে। এই যে বন্ধুরা যে সবজিগুলো আমি কুটেছিলাম সেগুলো তোমাদেরকে আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আলুগুলো একসাথে আছে, মাছের ঝোলের আলু আর পটল তরকারির আলুগুলো একসাথে আছে, রান্না করার সময় ওগুলো আলাদা করে বেছে নেবে। বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার পাশে থেকো বন্ধুরা।